আসসালামু আলাইকুম। ডিভিপি সেভেন সিক্স জিরো একটি মেশিন, এই মেশিনের আমরা ইলেকট্রোড চেঞ্জ করব। তো আসলে আমরা ইলেকট্রোড চেঞ্জ কী জন্যে করতে হয় সেটা হলো, এটা ইলেকট্রোডের মাথাগুলো দেখবেন নাই, মাথাগুলো কিন্তু একদম ক্ষয় হয়ে গেছে, নষ্ট হয়ে গেছে। তারপরেও তিন থেকে পাঁচ হাজারের মধ্যে যে কোনো টাইমে আপনারা ইলেকট্রোড চেঞ্জ করা বেটার, মানে ভালো। তারপরেও যদি রড কোয়ালিটি ভালো থাকে তাহলে আপনারা অবশ্যই ইউজ করতে পারেন। তবে আসলে বেটার কাজ করার জন্য, হওয়ার জন্য অবশ্যই ইলেকট্রোড চেঞ্জ করাই বেটার। তো ইলেকট্রোড আমরা কীভাবে চেঞ্জ করব? প্রথমে দুই পাশে দুইটা প্লাস্টিকের নাটগুলো আছে, এগুলো আস্তে করে আমরা মানে এই সার্কেল মানে বাঁ দিক থেকে ডান দিকে ঘোরাবো, বাঁ দিক থেকে ডান দিকে ঘোরাবো, বাঁ দিক থেকে ডান দিকে ঘোরাবো, আস্তে আস্তে। এই তো আমরা বেশি জোরে চাপ দেবো না, ভাঙিব না। দেন আমরা এটা রিমুভ করব। অবশ্যই আমাদের কিন্তু তার আগে আমাদের কিন্তু পাওয়ারটা বন্ধ করে নিতে হবে মেশিনের। এরপর আমরা প্যাকেট থেকে ইলেকট্রোডটা রিমুভ করে এখানে বসায় দেব। আমরা প্যাকেট থেকে রিমুভ করার পরে আমরা ইলেকট্রোডগুলো এখানে রাখবো। যদি একটু ময়লা লেগে থাকে আমরা একটু মুছে নেবো এগুলো। দেন আমরা ইলেকট্রোডটা সামনের দিকে একটু একটু প্রেশার দিয়ে চাপ দিয়ে এটা আমরা আটকায় দেব। আস্তে আস্তে আমরা আবার টাইট দেব। আমাদের কিন্তু ইলেকট্রোড বসানো কমপ্লিট। আমরা এখন এটা জয়েন্টে দেখব। এটা মেশিনটা অন করতেছি। আমরা এখন কোড কোডটা কেটে একটু দেব আমরা। এটা ইলেকট্রোড বসানো বসানোর পরে আমরা জয়েন্টে দেখব। কাটিংটা একটু খারাপ হয়েছে, একটু ঘুরে ঘুরে দেবো আমি। এটা ঘুরে দেওয়ার পরে মাশাআল্লাহ আমরা কিন্তু জয়েন হয়েছে। হ্যাঁ, এগুলো আরও কমে এটা জয়েন হবে, zero point zero one zero জিরোতে আসবে। আমি একটু সেটিংগুলো একটু রিচেক দিয়ে আসি।
Zero nine two five four five seven zero one.
আলহামদুলিল্লাহ আমাদের কিন্তু অবশেষে জিরো জিরোতে কিন্তু জয়েন হয়ে গেছে। তো মাশাআল্লাহ খুবই সুন্দর জয়েন হচ্ছে। হ্যাঁ, তাহলে ইলেকট্রোড কীভাবে চেঞ্জ করবেন, আর ইলেকট্রোডের প্রাইস আছে তিন হাজার টাকা করে। অরিজিনাল ইলেকট্রোড পেয়ে যাবেন আমাদের কাছে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।